Hello friends, good morning. এখন সময় ছটা বেজে তিপান্ন মিনিট, আর আজকে তারিখ হলো উনত্রিশে নভেম্বর দু হাজার কুড়ি। আর এটা হলো লিপ ইয়ার, বছরের তিনশো চৌত্রিশতম দিন আজকে। আর এটা যদি নর্মাল ইয়ার হতো, লিপ ইয়ার না হয়ে, তাহলে এটা হতো তিনশো তেত্রিশতম দিন। তার মানে এই বছরটা তিনশো ছেষট্টি দিনে, এমনি বিশ বছর দু হাজার কুড়ি বিশ, এমনি বিশে বিশে সব বিষময় হয়ে যাচ্ছে। আর এই বছরটা শেষ হতে আছে বত্রিশ দিন, তিনশো চৌত্রিশ দিন আর বত্রিশ দিন, তিনশো ছেষট্টি দিন। এই যেটা বললাম, এটা হচ্ছে যে ক্যালেন্ডার অনুযায়ী হিসেবটা হয় সেটা হলো গ্রেগরিয়ান ক্যালেন্ডার। আর আজকে তোমাদের সামনে যে বিষয়টা আমি তুলে ধরতে এসেছি, ডেলি হান্ট নিউজ পেপারে এসেছে যে মাথাপিছু পাঁচ কেজি আলু সরকারি স্টলে পঁচিশ টাকা দরে মিলবে। এছাড়াও এর মধ্যে যেটা গুরুত্বপূর্ণ খবর আছে যে আলুর দাম ডিসেম্বর মাসে অনেক কমে যাবে, তার কারণটা এখানে উল্লেখ করা আছে, দেখে নাও তোমরা। আলুর দাম নিয়ন্ত্রণে উদ্বিগ্ন রাজ্য সরকার নানা পদক্ষেপ নিচ্ছে। ক্রেতাদের সুবিধার কথা মাথায় রেখে সরকারি বিক্রয় পরিকাঠামোয় ক্রেতা পিছু আলুর পরিমাণ বাড়ানোর কথা ভেবেছে রাজ্য সরকার। ফলে শনিবার থেকে সরকারি বিক্রয় কেন্দ্র থেকে কিছুটা বেশি আলু, যেটা আগে মাথা পিছু তিন কেজি দেওয়া হচ্ছিল, সেটা শনিবার থেকে পাঁচ কেজি করে দেওয়া হবে। এর ফলে পঁচিশ টাকা কেজি দরে সর্বাধিক একজন পাঁচ কেজি আলু নিতে পারবে। অনেক কিছু পদক্ষেপ নেওয়া হলেও আলুর দাম ঠিকমতো নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। ইতিমধ্যে আলুর দাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা হয়ে গেছে, কোনো কোনো জায়গায় আবার পঞ্চাশ টাকাও ছুঁয়েছে। আলুর দাম এতটা বাড়ায় সাধারণ ক্রেতা ক্ষুব্ধ, সরকারের সমালোচনা করছেন বিরোধীরা। সেই কথা মাথায় রেখে কৃষি বিপণন দপ্তর নির্দেশিকা জারি করেছে, তিরিশে নভেম্বর পর্যন্ত হিমঘর চালু রাখা যাবে। তিরিশে নভেম্বর অর্থাৎ কাল, আগামীকাল, আগামীকাল পর্যন্ত স্টোরগুলো চালু থাকার কথা বলেছে। তারপর স্টোর বন্ধ করতে বলেছে। যদি তারপরেও স্টোর বন্ধ না করা হয় তাহলে মজুদ আলু বের করে হিমঘর বন্ধ করে দেবে রাজ্য সরকার। এছাড়া বিভিন্ন ধরনের পদক্ষেপ নেবে বলেছে রাজ্য সরকার। বিগত বছরগুলিতে অনেক সময় হিমঘর চালু রাখার জন্য পনেরো থেকে এক মাস দিন বাড়ানো হলেও এই বছর পরিস্থিতি, এই বছরে যা পরিস্থিতি তা করা সম্ভব নয় বলে ইঙ্গিত দিয়েছে সরকার। আর এই সময়সীমা পেরিয়ে গেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে বলে জানা গিয়েছে। সূত্রের খবর, এখন হিমঘরে প্রায় পাঁচ লক্ষ টন আলু জমা রয়েছে, আর যেটা তিরিশে নভেম্বরের পর থেকে আস্তে আস্তে বের হলে সাধারণ ক্রেতাদের আলু কিনতে পঞ্চাশ টাকা প্রতি কেজি দিতে হবে না। আশা করি কুড়ি থেকে তিরিশ টাকা কিলোই নেমে আসবে। ধন্যবাদ।